লোকে বলে বাংলায় যতদিন রবে ওই পদ্মা মেঘিনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার তুমি শেখ মুজিবুর রহমান। আমি বলি না না, লোকে তো জানে না, ওই কীর্তি রবে তোমার কতদিন। হাজার বছরের শ্রেষ্ঠ নও তুমি, শ্রেষ্ঠ রবে ততদিন, ওই চন্দ্র রবে যতদিন, ওই সূর্য রবে যতদিন। যতদিন বাংলা ভাষাভাষী মানুষ পৃথিবীতে থাকবে ততদিন তুমি রবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যতদিন আকাশে চন্দ্র উঠবে, সূর্য উঠবে, ততদিন তোমার কীর্তি রবে, তুমি শেখ মুজিবুর রহমান। ওই পদ্মার বুক হতে পারে চর পরে মরুভূমি, কিন্তু তুমি যে বঙ্গবন্ধু, তোমার এই কার্য, তোমার এই দেশ কোনোদিনই মরুভূমি হবে না। আমার সেই কথাগুলোই আমি ছন্দে বলেছিলাম। সাধারণ মানুষ এখন একটা কথাই বলে, ওরে রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা। পদ্মা সেতু পদ্মা নদীতে এগিয়ে চলছে দেশ দ্রুত গতিতে, করলো আবার সমুদ্র জয়, সমুদ্র সম্পদ আহরণে নাই আর কোনো ভয়। এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, মাতৃকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, আজকে উপকার পাইতেছে কত মাতা পিতা। তাই সাধারণ মানুষ বলে, রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা। যারা এই ভালোকে দেখতে পারে না, পছন্দ করে না, তারা নানাবিধ কুসংস্কার, কুকথা এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের অপপ্রচার তারা দিন রাত চালাচ্ছে। আপনি মাননীয় স্পিকার, আপনি জানেন 2017 সালে আমি এই মহান জাতীয় সংসদে একটা বক্তব্য দিয়েছিলাম। সেই বক্তব্য এমন ছিল যে আমি আমার নির্বাচনী এলাকা মানিকগঞ্জ 2 আসন, যেখানে সিংগাইর, হরিরামপুর এবং সদরের 3টি ইউনিয়ন সহ 27টি ইউনিয়ন একটা পৌরসভা, এই এত বড় একটা আসন, এইখানে মাত্র 30 ভাগ মানুষের ঘরে বিদ্যুৎ ছিল। এই সরকার 2008-এ ডিসেম্বরে যখন নির্বাচিত হয়ে ক্ষমতা নিলেন 9-এ এসে, তারপরে থেকে আমি 17 সালে যে বক্তব্যটা দিলাম, আমরা শত ভাগ বিদ্যুতায়ন আমার আসনে আমি করেছি। শুধু তাই না, আমাদের সরকার এই যে বিদ্যুতের মিটার, এই একটা মিটারের জন্য যখন এলাকায় যাইতাম তখনই সবাই এসে বলতো একটা মিটার দেন, একটা মিটার দেন। এই মিটারের জন্য আগের মানে আমাদের আগে যারা ছিল তাদের অনেকেই দেখা গেছে একটা মিটার তো দিতেই পারে নাই, দিবে বলে তারা 20,000, 30,000, 40,000 টাকা পর্যন্ত ওই মিটারের জন্য তারা দুর্নীতি করেছে। আমরা বলেছিলাম একটা টাকাও দুর্নীতি হবে না, ওই মিটারের যে সরকারি রেট আছে শুধু সেটাই আপনারা জমা করবেন, আপনাদের ঘরে ঘরে আমরা বিদ্যুতের লাইন এবং সেই মিটার আমরা পৌঁছে দিব, এবং দিয়েছিলামও তাই। শুধু তাই না, আমরা ইউনিয়ন পরিষদে মাইকিং করে করে মানুষকে বলেছিলাম মিটার লাগবে আপনাদের, কার মিটার লাগবে আপনারা ইউনিয়ন পরিষদে যোগাযোগ করে নিয়ে নেন। এই বক্তব্যটাই জাতীয় সংসদে আমার ছিল যে এখন ফেরি করে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে, মিটার ফেরি করে দিতে হচ্ছে, বিদ্যুৎ আমরা মানুষের ঘরে ঘরে এইরকম ভাবে পৌঁছে দিচ্ছি। এই কথাটাকেই ট্রোল করে আজকে সেই বিএনপি জামাতের জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ আমরা যাদেরকে বলি, তারাও বিভিন্নভাবে বক্তব্যে একই কথা, কই ফেরি করে দিচ্ছেন না, কই ফেরি করে দিচ্ছেন, আমরা দিচ্ছি তো, আমরা দিয়েছি তো। আর যদি সেটা না দিতে পারতাম, আজকের এই যে বাজেট আমাদের শুধু দিন দিন বেড়ে যাচ্ছে, আমরা যেই বাজেট প্রতি বছরই আমরা বাড়াতে পারছি, মানুষকে আজকে সুখে শান্তিতে রাখতে পারছি, যদি ঘরে ঘরে বিদ্যুৎ না যেত এটা কোনোভাবেই সম্ভব হতো না মাননীয় স্পিকার।